আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি তিনমাথার অটো রাইস মিল। আপনারা সত্যিই দেখতে পাচ্ছেন তিনমাথার অটো রাইস মিল। সম্মানিত ভিউয়ার্স, ওল্ড মডেল ছিল আঠাশ ভার্সন, এটি তিরিশ ভার্সন। আঠাশ ভার্সন ছয় থেকে সাত মন ডেলিভারি ছিল, কিন্তু এই তিরিশ ভার্সন দ্বিগুণ ডেলিভারি নয় থেকে দশ মন। এবং এর সাথে যে মোটর ব্যবহার করা হয়েছে পৌনে পাঁচ ঘোড়া, অর্থাৎ ফোর পয়েন্ট এইট। এটি আপনারা বাসা বাড়ির লাইনে ব্যবহার করতে পারবেন, আপনাদের ফোর ফোরটি লাইনের প্রয়োজন হবে না। আপনারা বাসা বাড়ির লাইনে আপনারা এই রাইস মিল ব্যবহার করতে পারবেন, যাতে আপনাদের বিদ্যুৎ সাশ্রয় হবে। তাই যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়। চলে আসুন আমাদের ঠিকানায়। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।